আর তোমার ফোনটা একটু দাও তো।
আর তুমি এখানে ফোন কথা বলবে? বলো।
হ্যাঁ কথা কব। আচ্ছা আমি কিছুতেই বুঝতেছি না আমি ঝরগাটা করবো কি লিয়ে। আমি তো ঝরগা না করলে তো আমার পেটের ভাত হজম হয় না, আমার একটুকু ভালো লাগে না। ফোনটা যায় চাইলাম যে কোনো একটা সুতো দিয়ে আমার সাথে ঝরগা লাগাবি, যে ফোন কিসের জন্য নিবে, ফোন দে বলে এটা ওটা কয় আমার সাথে ঝরগা লাগাবি। ও তো ফোনও আমাকে চুপচাপ দিয়ে দিল, একটা কামও ভুল করে না যে সেই ভুলটা ধরে আমি ঝরগা করবো। আমার ঝরগা না করলে তো আমার মাথাটা তো নষ্ট হয়ে যাচ্ছে। কি দিয়ে ঝরগা করবো? এই শোনো, আমার না ভালো লাগতেছে না গো, সাথে কাপড় চোপড় লাইট দেওয়া রয়েছে, কাপড় চোপড় তুলে নিয়ে আসো তো।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, তুমি যা শুয়ে থাকো, আমি আসতেছি। হ্যাঁ, কাপড় চোপড় উঠে নিয়ে আসতেছি।
আমি বুঝি না, যা কই তাই শোনে, একটা বারও না কয় না যে কর বলাই যে এই ঝরগা লাগাবো। ঝরগাটা করে কি নিয়ে, কি নিয়ে ঝরগা করবো? না ঝরগা তো না করলে ভালো লাগতেছে না আমার। সুযোগ ঝরগা বাদানের এত বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত পানি দেয় নাই। আমার ঝরগা না করলে তো মাথা খারাপ হয়ে যায়। এটি সুযোগ, যাই।
সরো, পানিটা দিয়ে লাই, বেরো।
আমি তো কিছুতেই ঝরগা করে পারতেছি না, যা কই তাই করে। আমি যেটা ঝরগা করবে যাচ্ছি সেটি আগে আগে করতেছে। আমি যে কি করি, কেমন করে ঝরগা করি, ঝরগা না করলে তো আমার ভালো লাগতেছে না। আমি যে কি করি, না আমার আর কোনো কিছু ভালো লাগতেছে না, আমার ঝরগা করাই লাগবে। কি নিয়ে ঝরগা করবো, একটা কামও তো ভুল করে না আল্লাহ। আমি এখন কি করি, আমি দুঃখী মরে গেলাম, আমার আর জানে গুলো দিছে না, আমার আর জানে গুলো দিছে না। আসে না কিসের জন্য, কখন বাজারে গেছে? আমার ঝরগা না করলে তো আমার ভালো লাগতেছে না। আজকে যেভাবে গেছে ঝরগা করাই লাগবে, আজকে ঝরগা না করলে আমি জীবনেও শান্তি পাবো না, আমি একটুও ঘুমাইতে পারবো না। কখন আসবিনি আর কতক্ষণ দাঁড়া থাকবো আমি, আমার তো ভালো লাগতেছে না করে।
No, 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 no.
আরে বটি হাতে করে মানে দাঁড়াইছো কে?
তোমার সাথে আমার মেলা কথা আছে, শোনো। আচ্ছা তুই পাইছো ওটা কি তাই দেখো, তুমি এই কয়লা গেছো কখন? হম তোমার কতক্ষণ লেগে কয়লাম কি?
আর কয় লাগান কাল দোকানে গেছি আর চলে এসেছি, পাঁচ মিনিট তো হয় না মনে হয়।
আর মনে মনে তুমি কি করতে চাও, মনে মনে মন কলা খাচ্ছ তাই না? আমি তোমাকে যা করছি তুমি তাই শুনতে চাও। তোমাকে আমি যে কামের কথা কই তুমি সেই কামই করো। তোমাকে আমি কাপড় চোপড় ধুবের কই তুমি কাপড় চোপড় দাও, তোমাকে আমি কাপড় চোপড় লাই দেওয়ার কই তুমি কাপড় চোপড় লাই দাও। একটা কথাও তুমি আমার অবাধ্য হও না। তাহলে কি তোমার মনে মনে কি করতেছো তুমি তাই করবে?
আচ্ছা তুমি একটা কাজের কথা কইলাম, কি কাজ করবো না?
মানে
তা তুমি একটা কাজের কথা বললে কাজ তুমি করবো না, সেটা কাজ তো করা লাগবে, আমি সেটা কিটা করবি?
আমি যে কামের কথা কই সেই কামই উড়ে বাপরে বাপ মনে হয় লাচুম লাচুম করে। এই তলে তলে কি করতেছো তুমি তাই আগে আমাকে কও, না করে কিন্তু তোমার খবর আছে কিন্তু করছি।
শোনো, মাথাটা কিন্তু গরম হয়ে কিন্তু
মাথাটা তো হট করতেছি আমি, উচিত কথা
কথা কথা করছি না, কি করছি না? হ্যাঁ।
আল্লাহ, এতগুলো একটু শান্তি পাইলাম। যাই গে, ঝরগা তো আমার সাথে করেছে, এই ঝরগা করার লাগে তো এত কিছু, আমি যে কতই শান্তি পাচ্ছি। যাই শান্তি করে একটু রান্না করি গে।